আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rk Tech B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজেই ফেসবুক পেজ ডিলিট করতে হয়। তো আপনার মোবাইলে থাকা ফেসবুক অ্যাপসে প্রবেশ করুন। ফেসবুক অ্যাপসে যাওয়ার পর আপনার সামনে যে ফেসবুক পেজটি আসবে তার ঠিক ডান কোণে প্রোফাইল অপশন আছে, ওই প্রোফাইল অপশনে ক্লিক করুন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসের ডান কোণে সেটিংস যে অপশন আছে ওই সেটিংস অপশনে ক্লিক করুন। সেটিংস অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা ইন্টারফেস আসবে। ওই ইন্টারফেসের নিচের দিকে স্ক্রল করুন। নিচের দিকে স্ক্রলিং করতে করতে একেবারে নিচে যাওয়ার পর দেখতে পারবেন অ্যাসেস অ্যান্ড কন্ট্রোলিং নামে একটা settings option. Access and controls কন্ট্রোলে ক্লিক করে পরবর্তীতে ইন্টারফেসে প্রবেশ করুন। পরবর্তীতে ইন্টারফেসে গিয়ে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন নামে একটাই অপশন আছে, ওই অপশনটা ক্লিক করুন। ওই অপশনে ক্লিক করার পর যে কাজটি করতে হবে, এখানে দুটো অপশন আপনার সামনে শো করবে। একটা হচ্ছে ডিঅ্যাক্টিভ পেজ, অন্যটা হচ্ছে Delete Page. অর্থাৎ ডিঅ্যাক্টিভ মানে আপনি কিছুদিনের জন্য চাইলে এটা অফ করে রাখতে পারবেন, আর Delete Page হচ্ছে চিরতরের জন্য ডিলিট করা। তো আমরা Delete Page সিলেক্ট করব। Delete Page সিলেক্ট করার পর যে ইন্টারফেসটা আসবে ওইটা হচ্ছে আপনি কী কারণে ফেসবুক পেজটা ডিলিট করতে চাচ্ছেন তার একটা কারণ জানতে চাইবে। তো আমরা এখানে জাস্ট কন্টিনিউ দিয়ে দেবো। কন্টিনিউ দেওয়ার পর যে ইন্টারফেসটি আসবে ওইখানে আপনার পার্সোনাল বা আপনার পেজের যে ইনফরমেশানগুলো ওইগুলো চাইলে আপনি সেভ করে রাখতে পারেন। ডাউনলোড ইনফোতে ক্লিক করলে ওই ইনফরমেশনগুলো আপনি সেভ করে রাখতে পারেন এবং ট্রান্সফারও করতে পারেন। তো এগুলো কিছু করার দরকার নেই, আমরা কন্টিনিউতে ক্লিক করে পরবর্তী পেজে আসবো। তো এখানে confirm that this your page, অর্থাৎ এই পেজটা যে আপনার সেটা কনফার্ম করার জন্য আপনার পার্সোনাল যে ফেসবুক পেজ ফেসবুক প্রোফাইল আছে ওইটার পাসওয়ার্ড বসাবেন। ওইটার পাসওয়ার্ড বসানোর পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আসবে delete Rakib blogs page and information, অর্থাৎ আপনাকে ওরা সতর্ক করবে যে সত্যিকে আপনি এটা ডিলিট করতে চান কিনা। যেহেতু আমরা এটা ডিলিট করতে যাচ্ছি, সো ডিলিট অপশানে ক্লিক করব। দেন ওরা পুনরায় আবার আপনাকে সতর্ক করবে যে সত্যি কি আপনি ফেসবুক পেজটা ডিলিট করতে চান। তো আমরা Delete পেজে ক্লিক করব। Delete পেজে ক্লিক করার পর ক্লিক করার পর দেখতে পারবেন আপনার ফেসবুক পেজটা অলরেডি ডিলিট হয়ে গেছে। তো আমি থ্রি আইকনে ক্লিক করে আপনাদের দেখাচ্ছি ফেসবুক পেজটা চলে গেছে কিনা। দেন এখানে দেখতে পারবেন আমার রাকিব ব্লগস নামে যে ফেসবুক পেজটা ছিল ওইটা অলরেডি চলে গেছে। সবাইকে ধন্যবাদ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব।